নমস্কার, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, সবাইকে একটাই অনুরোধ, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের বিশেষ বিশেষ খবরটি হলো, Tripura Tribal Areas Autonomous District Council Deputy Principal Officer এবং সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসারদের পদের জন্য পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করেছে। পরীক্ষার ঠিক একদিন আগে উত্তর প্রশ্ন বিতর্কিতভাবে প্রশ্ন ফাঁস হওয়ার পরে পরীক্ষাগুলি আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল। পরীক্ষার জন্য নতুন তারিখ আগামী 14ই জুলাই। TTAADC এর একটি প্রেস বিবৃতি পরে সদ্য গঠিত নিয়োগ বোর্ডের নবনিযুক্ত চেয়ারম্যান বুদিলিয়ানা হেরেংহোল, TTAADC Deputy Chief Executive Officer ও খুমলুংয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা করেন। তিনি বলেন, প্রার্থীরা আগে ইস্যু করা প্রবেশপত্র নিয়েই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সমস্ত প্রশ্ন এমসিকিউ টাইপ, তার মানে বহু নির্বাচনী প্রশ্ন বিন্যাসে জিজ্ঞেস করা হবে এবং উত্তর লেখার জন্য ওএমআর শিট ব্যবহার করা হবে। পরীক্ষার সিলেবাস অপরিবর্তিত রয়েছে। ক্রমানুসারে পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য একটি বিশেষ স্ট্রং রুম স্থাপন করা হয়েছে এবং সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। উত্তরপত্র ফাঁস হওয়ার পর সাবেক আইন সচিব ডিএম জমাতিয়ার নেতৃত্বাধীন আগের নিয়োগ বোর্ড ভেঙে দেওয়া হয় এবং 5 সদস্য বিশিষ্ট নতুন কমিটি গঠন। এই বিষয়ে তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও এবং ভিডিওটি লাইক করো এবং শেয়ার করে দিও, যাতে অন্যান্য প্রার্থী।